আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি আমাদের সকলের জানা জরুরি। অনেক ভাই ইদানিং দুই ভাই আমাকে এই বিষয়ে কমেন্ট করেছেন যে ওযু করার পরিপূর্ণ পদ্ধতি কি। অর্থাৎ তার মানে বুঝলাম যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদের মধ্যে থেকে অনেকে হয়তো বা ওযু করা সম্পূর্ণ জানেন না বা ওযু করতে পারেন না। আসলে এটা লজ্জার কিছু না। যদি কোনো বিষয় আপনার অজানা থাকে, আপনি জানেন না, এরকম যদি কোনো বিষয় থাকে, তাহলে আপনি যদি জ্ঞানী হন অবশ্যই যে জানে তার কাছে জিজ্ঞাসা করবেন, এটা লজ্জার কিছু না। তো এই জন্য আজকে আপনাদের মাঝে এই বিষয়টি শেয়ার করব। হয়তোবা আমার মনে হইতেছে অনেকেই ওযু করার পদ্ধতিটা আমরা জানি না। আমরা ওযু করব কিভাবে, ওযু করার ফরজ কয়টি? ওযু করার ফরজ হইতেছে চারটি। ওযুর ফরজ হইতেছে চারটি। এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, এটা হলো ফরজ। সমস্ত মুখমণ্ডল ধৌত করা, এই যে চুলের গোড়া নিচ থেকে এই কপাল থেকে শুরু করে একবারে থুতনি পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত পুরা মুখমণ্ডলটাকে ভালো করে ধৌত করা, এটা হলো একটা ফরজ। দুই নাম্বার হইতেছে এই দুই হাতের দুই হাতের কোনো পর্যন্ত, এই যে হাতের কোনো আছে এই কোনো নিচ পর্যন্ত ভালো করে, অর্থাৎ নিচের সাইডটার জন্য ভালো করে ধৌত হয়, দুই হাতের কোনো পর্যন্ত ভালো করে ধৌত করা, এটাও ফরজ, দুই নাম্বার ফরজ। তিন নাম্বার হলো মাথা মাসেহ করা। চার নাম্বার দোনো পায়ের টাকনো ভালো করে ধৌত করা। এই চারটা হলো অজুর ফরজ। এবার আসুন অজু করার পরিপূর্ণ পদ্ধতিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করি। যখনই আপনারা অজু শুরু করবেন, অজু শুরু করার সময় বিসমিল্লাহ বলে সর্বপ্রথম মেসওয়াক করার চেষ্টা করবেন। মেসওয়াক অনেক দামি একটি সুন্নাহ, এটা নিয়ে অন্য একদিন আলোচনা করব। বর্তমান আমাদের মধ্যে এই সুন্নাহটা নাই বললেই চলে। এই জন্য আমরা মেসওয়াক করার চেষ্টা করব, অবশ্যই এটা রসুলের সুন্নাহ। তাহলে প্রথম হইতেছে আমরা মেসওয়াক করব। এরপর মেসওয়াক করা হয়ে গেলে বিসমিল্লাহির রহমানির রহিম বা বিসমিল্লাহ বলে শুরু করে আমরা দুই হাতের কবজি ভালো করে ধৌত করব। হাতের এই পর্যন্তকে বলা হয় কবজি, এটাকে ভালো করে আমরা ধৌত করব। এরপরে কুলি করব।
কুলি আমরা ভালোভাবে করব। আমরা খাবার খাইলে অনেক সময় খাবারের কিছু অংশ দাঁতের গোড়ায় লেগে থাকে বা দাঁতের ফাঁকা দিয়ে ঢুকে যায়, তো এই জন্য গড়গড়ায় এবং ভালো করে আমরা কুলি করব যাতে আমাদের দাঁতের ফাঁকা দিয়ে যদি কোনো খাদ্য যেয়ে থাকে এটা যেন বাহির হয়ে যায়। তাহলে আমরা কুলি করব। এক নাম্বার হইতেছে বিসমিল্লাহ বলে ওযু শুরু করব, দোনো হাতের কবজি পর্যন্ত ভালো করে ধৌত করব। এরপরে আমরা কুলি করব। এরপরে নাকে আমরা এইভাবে ডান হাত দিয়ে পানি দিয়ে নাকে আমরা পানি নাকটাকে ভালো করে ধৌত করব, ভিতর দিকে একটু ধৌত করব যাতে নাকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো দুই নাম্বার হইতেছে, এক নাম্বার হইতেছে আমরা বিসমিল্লাহ বলে ওযু শুরু করব, দুই নাম্বার দোনো হাতের কবজি পর্যন্ত ভালো করে ধৌত করব, তিন নাম্বার কুলি করব, চার নাম্বার নাকের পানি দিয়ে ধৌত করব। এরপর পুরা মুখমণ্ডলটাকে আমরা ভালো করে ধৌত করব, পুরা মুখমণ্ডলটাকে ভালো করে ডলে ডলে ধৌত করব। এরপর ডান হাতের কোনো পর্যন্ত ভালো করে ধৌত করব, বাম হাতের কোনো পর্যন্ত ভালো করে ধৌত করব। কতবার ধৌত করব? আসলে তিনবার পাঁচবার এটা না, যতক্ষণ পর্যন্ত আমার অঙ্গটা ভালো করে ধৌত না হয়, আমার কাছে যতক্ষণ মনে না হবে যে কোনো পশম আহ শুকনা আছে, যদি সন্দেহ হয় যে কোনো পশম শুকনা আছে তাহলে আরো ধৌত করব। যতক্ষণ আমার এই আমার দিলের মধ্যে মনের মধ্যে এটা না হবে যে আমার একটা পশম আর শুকনা নেই, ততক্ষণ পর্যন্ত ধৌত করব। তবে সুন্নত তরিকা যে সকল কিতাবের মধ্যে পাওয়া যায়, বেশিরভাগ কিতাবের মধ্যেই পাওয়া যায় তিনবার পাঁচবার ইত্যাদি। তো আমরা ভালো করে ধৌত করব, এটা হলো মূল কথা। তাহলে মুখমণ্ডল ধৌত করার পরে ডান হাতের কোনো পর্যন্ত ভালো করে ধৌত করব, বাম হাতের কোনো পর্যন্ত ভালো করে ধৌত করব। এরপর দুনো হাতের আঙ্গুলি এভাবে আমরা খিলাল করব, এক হাতের আঙ্গুলি অপর হাতের আঙ্গুলির ভিতর দিয়ে আমরা এভাবে খিলাল করব। এরপর মাথা মাসেহ করব, কান মাসেহ করব, গর্দান মাসেহ করব, দুনো পায়ের টাকনো ভালো করে ধৌত করব। ওযু শেষ হয়ে গেলে আকাশের দিকে তাকিয়ে কেবলা দিকে, আকাশের কেবলামুখী হয়ে আকাশের দিকে তাকিয়ে কালিমায় শাহাদাত পড়ব। যদি সম্ভব হয় এই দোয়াটি পাঠ করব, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়া জাআলনি মিন ইবাদিকাস সালিহিন। এরকম ভাবে আমরা ওযুটা করব। ওযু করার সময় কারোর সাথে কোনো কথা বলবো না। ওযু করার ফজিলতের ভিতরে আসছে, আমি আপনি যখন ওযু করি অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করি, এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে সগীরা গুনাহগুলো করে থাকি, এই ওযু করার দ্বারা এই সগীরা গুনাহগুলো ধৌত হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আজকে যে পদ্ধতি আলোচনা করলাম ওযু করার পদ্ধতি, অবশ্যই আমরা সুন্দরভাবে ওযু করার চেষ্টা করব। যদি আমরা এরপরও না বুঝি না পারি, অবশ্যই আপনার মসজিদের যে ইমাম আছে অথবা আপনার পরিচিত যে আলেম আছে আপনার নিকটবর্তী, তার কাছে যাইবেন, সে আপনাকে হাতে ধরে প্র্যাকটিক্যালি আপনাকে ওযু শিখাই দেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইসলাম অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।